পাকিস্তান সফরের আগে আবারও লাল বল হাতে তুলে নিলেন তাসকিন আহমেদ। সাদা পোশাকের ফরম্যাটের বিরতি থেকে ফেরার আভাসও মিলল। বুধবার হোম অব ক্রিকেটে লম্বা সময় ধরে নেটে বোলিংয়ের ঝড় তোলেন স্পিড স্টার। তাসকিনের সাথে একই নেটে বোলিং অনুশীলন করেন হাসান মাহমুদ ও তানজিম সাকিবরাও। দুই হাজার চব্বিশ T20 বিশ্বকাপে অপ্রত্যাশিত পারফরমেন্স, এরপর ছাত্র আন্দোলন ঘিরে দেশ হয়ে ওঠে অস্থিতিশীল, ফলে দেশের ক্রিকেটও হয়ে পড়ে স্থবির। সফল গণ অভ্যুত্থানের পর দেশ স্বাভাবিক অবস্থায় ফেরার চেষ্টায়, তাই তো হোম অব ক্রিকেটে বাড়ে ক্রিকেটারদেরও আনাগোনা। চলতি মাসেই দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশ দল সফর করবে পাকিস্তানে। তার আগে দেশের মাটিতে শেষ মুহূর্তের প্রস্তুতি টাইগার পেস ইউনিটের। প্রায় এক বছরেরও বেশি সময় ধরে সাদা পোশাকের ফরম্যাটের বাইরে তাসকিন। সবশেষ কেন্দ্রীয় চুক্তিতে টেস্টের তালিকায় নেই তার নাম। তবে লম্বা এই বিরতির পর তিনি যেন নতুন করে ফেরার অপেক্ষায়। পাকিস্তান সফরের আগে ঝালিয়ে নিচ্ছেন নিজেকে, বোলিং ভান্ডারে যোগ করে চলেছেন নিত্য নতুন কৌশল। চলতি বছর এপ্রিলে লাল বলে অভিষেক হয় হাসান মাহমুদের, খেলেছেন ওই একটা টেস্টই। টেস্ট ক্যারিয়ারকে লম্বা করতে তাসকিনের সাথে অনুশীলনে ঘাম ঝরালেন হাসানও। ওয়ানডে টি টোয়েন্টিতে সফল তানজিম সাকিব এবার টেস্টের অপেক্ষায়, তাই তো নিজেকে ঝালিয়ে নিতে তারও চেষ্টার নেই কমতি। বোলারদের পাশাপাশি ব্যাটাররাও তৈরি হচ্ছেন কঠিন পরীক্ষার লক্ষ্যে। Mushfiqur Rahim, মমিনুল হকরাও অনুশীলন করেন নেটে। সামনে টাইগারদের বড় পরীক্ষা। আগামী একুশ আগস্ট শুরু হবে পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট। আর দ্বিতীয় টেস্ট খেলতে বাংলাদেশ পাকিস্তান মাঠে নামবে ত্রিশ August. Adnan Ahmed, BDCricTime.